হয় তবু চলে যায়। এটা একটা অমোঘ মানে সত্য কথা। এই যে আজকে আমাদের এই যে এই কনস্টেবল আমাদের যে লাল মিয়া ভাইয়ের এই আজকে যে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আমাদের এই অনুষ্ঠানের সভাপতি ধানমন্ডি মডেল থানার আমাদের সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব পারভেজ ইসলাম সিপিএম বারসার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের ধানমন্ডি জোনের সহকারী পুলিশ কমিশনার, সুযোগ্য সহকারী পুলিশ কমিশনার জনাব আবু তালেব স্যার। আরও উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবল, বিশেষ আনসার এবং বিদায় অতিথি সকলেই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সংক্ষেপে দুই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে অনুষ্ঠানগুলো আয়োজন করার অর্থটা কি? অনুষ্ঠানগুলো আয়োজন করার অর্থ হচ্ছে যে তিনি আমাদের মাঝে এতদিন ছিলেন, তিনি এতদিন চাকরি করলেন, ওনাকে সম্মান দেখানো, রেসপেক্ট দেখানো। সম্মান দেখাইলে সম্মান পাওয়া যায়। এই যে আজকে আমরা এই এইটা শুরু করলাম, পরবর্তীতে আপনারা যখন যে স্টেশনে যাবেন, কোনো ভালো দায়িত্বে থাকবেন, আপনারাও এই ট্রেডিশনটা চালু রাখবেন। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আরেকটা জিনিস আপনাদের লার্নিং, মানে মাথায় ঢুকাই দেওয়া যে আমি আজকে ইউনিফর্ম পরে আছি, আমি জব করতেছি, আমার অনন্তকালের জন্য আমি ইউনিফর্মটা পরে নাই ভাই, আমার আমাকেও কিন্তু রিটায়ারমেন্টে যেতে হবে। তার মানে মানে আমাকে আরো সুন্দরভাবে কাজ করতে হবে। আমি আমার এই ইউনিফর্ম পরে এমন কোনো কাজ করব না যাতে মানে আমার আমার এই ইউনিফর্মের জন্য পরিবারের কাছে বা জনগণের কাছে বা কারো কাছ থেকে কোনো কটু কথা শুনতে হয়। আমি এমন কোনো কাজ করব না যাতে আমাদের পুলিশ বাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ হয়। এই এই বিষয়গুলো আমাদের লার্নিং। যে যে অনুষ্ঠান শেষ করে আপনারা নিজেরাই একটু বাসায় যে চিন্তা করে দেখেন যে যেমন আমি নিজেই চিন্তা করতেছি আজকে আমার মধ্যে লার্নিংটা আসলো যে আমার চাকরি আছে আর সতেরো বছর, এরকম সকলকে একদিন চাকরি থেকে চলে যেতে হবে। এটা গেল হচ্ছে চাকরি থেকে দেওয়া। আরেকটা হচ্ছে চিরবিদায়, মৃত্যু তো এটা তো হচ্ছে অমোঘ সত্য। সকলকে আমাদেরকে একদিন না একদিন আমাদের মৃত্যুর কোলে ঢলে যেতে হবে। আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে একবার চেষ্টা মানে চিন্তা করে দেখেন যে আমাকে মানুষ মরণশীল, ম্যান is mortal, আমাকে মারা যেতে হবে। এই চিন্তাটা আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে যদি একবার করেন, ঘুম থেকে উঠে কিছুক্ষণ ধীর স্থিরভাবে যদি আপনি চিন্তা করেন যে পৃথিবীর আর সকল মানুষের চাইতে আল্লাহ পাকের কাছে যদি শুকরিয়া আদায় করেন বা যে যে ধর্মের আছেন, যে আমি এখন সুস্থ আছি, সবল আছি, আমি একটা চাকরি করতেছি, এই যে শুকরিয়া আদায় করেন, তাহলে দেখবেন যে আপনার দ্বারা মানে এই যে অন্যায় কাজগুলো যে এইগুলো করা কিন্তু আপনার দ্বারা হচ্ছে না। আপনি যতটুকু সম্ভব মানুষকে একটু সেবা দেওয়ার চেষ্টা করবেন। আমাদের চাকরিটাই তো হচ্ছে সেবামূলক চাকরি। অতএব আপনারা যারা আছেন, যারা এখানে উপস্থিত আছেন, সকলের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ থাকবে যে এই যে আমাদের সকলকে একদিন চলে যেতে হবে, এই যে চাকরি থেকে চলে যেতে হবে, জীবন থেকে চলে যেতে হবে। আমরা আমাদের কথা কাজে কর্মে এমন কিছু করব না যাতে মানুষের কোনো ক্ষতি হয়। আর আরেকটা জিনিস মনে রাখবেন, দুনিয়ার ধার দুনিয়ায় কিন্তু অবশ্যই শোধ হয়। আপনি আজকে আপনার ক্ষমতা আছে, আপনি কারো কোনো ক্ষতি করলেন, কোনো কাউকে কিছু কষ্ট দিলেন, আপনার দেখবেন এটা রিটার্ন আসবে। এমনকি আমি যখন ছোট ছিলাম, আমার স্কুলে এক টিচার ছিলেন সঞ্জীব কুমার সরকার স্যার, আমাদেরকে পড়াইতেন। ইনি বলতো যে শোন, তুই একদিন বাসে বসে আছিস, তুই ইয়াং, বাসে যাচ্ছিস, একজন বৃদ্ধ লোক এই বাসে উঠলো, উঠে সে সিট সিট পাচ্ছে না, তুই দাঁড়া হয়ে তাকে এই সিটটা দিলি না। এই জিনিসটা কিন্তু এমন একটা দিন আসবে যে তুইও বৃদ্ধ হয়েছিস, রাস্তায় দাঁড়ায় মানে বাসে যাচ্ছিস, কেউ তোকে সিট দিচ্ছে না। এই দিনটা না আসা পর্যন্ত আল্লাহ পাক তোকে দুনিয়া থেকে তুলবে না। মানে দুনিয়ার ধার দুনিয়ায় অবশ্যই শোধ হয়, পরকালে তো একটা বিচার আছে, যে ধর্মের আছি, যে যে ধর্মের আছি, পরকালে একটা তো বিচার হবেই। আবার এই কালেও আপনাদেরকে সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যেটা শোধ হবে। অতএব আপনাদের উদ্দেশ্যে আমি এই যে আবারও বলতেছি যে আপনারা সবাই সুন্দরভাবে চাকরি বাকরি করবেন। আর লাল মিয়া ভাইয়ের উদ্দেশ্যে যেটা বলতেছি যে আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করি। আমরা যদি এই চাকরির সুবাদে বা চাকরির কারণে আমরা যদি কখনো কোনোদিন আপনার মনে কষ্ট দিয়ে থাকি, আপনি সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আপনার পরিবার পরিজন সহ আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনি এই যে যেমন আমাদের পুলিশের পরিবারে ছিলেন, রিটায়ারমেন্টের পর আপনি মনে করবেন না যে আপনি পুলিশ পরিবারে নাই। আপনি রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন মানে মনে করবেন যে আমাদের আপনার প্রতি দায়িত্ব কর্তব্য আরো বেড়ে গেল। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সাথে আপনি যোগাযোগ রাখবেন, আপনার সুবিধা অসুবিধা ভালো মন্দ এই বিষয়গুলো আমরা দেখব। আমি কথা দীর্ঘায়িত করতেছি না, আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের অফিসার ইনচার্জ স্যার, সহকারী পুলিশ কমিশনার স্যার সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। লাল মিয়া ভাইয়ের উত্তরোত্তর পরবর্তী জীবনে সুস্থ থাকুক এই শুভকামনা, এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা।
ধন্যবাদ। আমাদের থানার
এদিকে দেখেন সবাই এদিকে।
তাড়াতাড়ি ব্যবস্থা।
এদিকে এদিকে।
যারা যারা আসা আসুক।
কেউ আসবেন?
কথা বলা আরো কঠিন। আমি তো অল্প কয়েকদিন চাকরি, বয়স কম, এক ডিভিশন থেকে আরেক ডিভিশনে কথা বলতে যখন যাই তখন কথা বলতে পারি, এমনি আমি অনেক কথাই বলতে পারি, হ্যাঁ এক ঘন্টা বক্তব্য দিতে পারি। তো কষ্ট, তারপরেও আপনার জীবনের অভিজ্ঞতা, দীর্ঘদিন আপনি ছিলেন। কত সালে? বিরাশি সালে জয়েন করছেন আপনি? তিরাশিতে, তিরাশি সালে জয়েন করছেন, বিয়াল্লিশ বছর চাকরি আপনার। এই যে এখানে যারা আছেন, আমরা যারা আছি, আপনার মনের কথা গল্প আর যতক্ষণ পারেন একটু বলেন, আমরা শুনবো। হ্যাঁ, আপনি চলে যাচ্ছেন, আমরা শুনবো।
আপনার অভিজ্ঞতা, মজার অভিজ্ঞতা, চমৎকার অভিজ্ঞতা, এই যারা অন্যান্য থানায়
আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ধানমন্ডি ডিভিশনের ওসি স্যার, ধানমন্ডি মডেল থানার ওসি স্যার এবং ধানমন্ডি মডেল থানার তদন্ত স্যার এবং আমাদের জুইদার বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি উনিশশো তিরাশি সালে চাকরিতে যোগদান করি। এই পর্যন্ত আমি একচল্লিশ বছর এগারো মাস আমার চাকরি। এই চাকরির জন্য আমি বিভিন্ন জায়গায় চাকরি করছি। বিভিন্ন জায়গা বলতে মানে তিন জায়গায় চাকরি। প্রথমে যশোর, ওখানে ছিলাম দশ বছর। ওখান থেকে গেলাম খুলনা মেট্রোতে, মেট্রোতে ছিলাম দশ বছর। আর বাকি জীবনটা এখানে চাকরি, এই ঢাকা মেট্রোতে চাকরি করছি। আমাদের যে আমার জীবনের স্মরণীয় কোনো ঘটনা নাই এখানে, কিন্তু
কি করবেন এই যে এখন চলে যাচ্ছেন, এরপরে কিভাবে দিন পার করবেন?
এখন বিদায়ের পরে আমি হয়তো তিন মাস এখন ঢাকা থাকতে পারি। আমার মেয়েটা বিয়ে দিয়েছি, থাকে রামপুর।
বলে বলতে পারেন।
আর আমার পরিবারের লোকসান হয়েছে, আমরা তিনজন, এক মেয়ে আর আমরা দুইজন। তো এই দীর্ঘ সময় চাকরি করার সময় আমাদের অফিসারের সাথে মিলেমিশে চাকরি করেছি। আমাদের স্যারের সাথে, স্যারদের কাছে অনুরোধ বা জুরিদের জুরিদের কাছে অনুরোধ, যদি এই চাকরি জীবনে আমি কোনো ভুল ত্রুটি করে থাকি বা এই করে থাকি, তা আমারে ক্ষমা করে দেবেন সবাই। আর এরপরে মাস তিনেক থাকবেন ঢাকাতে, তিন মাস পরে আমি দেশে চলে যাবো। পটুয়াখালী, আমার জেলা হচ্ছে পটুয়াখালী জেলা, বাবুরঘাট। ওই দেশে যাইয়া আল্লাহর মিলে করবো, আল্লাহর নাম আল্লাহর মিলে করবো, আর বাড়ির ঘরে একটু কাজকর্ম এটুকু করবো।
কেমন লাগতেছে যে চলে যাচ্ছে চাকরি থেকে?
একটু সামান্য খারাপ লাগে, যেমন এখানে সবার সাথে মিলেমিশে চাকরি করছি, একাত্রে মিলেমিশে চলছি ফিরছি। এখন আমি বাড়ি গেলে একা পড়বো, একটু খারাপ লাগে। তারপর তো যেতে হবে, সবাই যাইতে হবে। আবার আপনাদের কাছে যেন সুস্থ শরীরে থাকি, ভালো থাকি, আল্লাহর কাজকর্ম করতে পারি। সবাই আমার দোয়া করবেন আর আমি
আজকে যার জন্য আমরা এখানে বসছি, আমাদের কনস্টেবল লাল মিয়া ভাই, আমার দেখা মতো খুব ভালো একজন লোক ছিল। আমার চাকরি জীবনে আমার এটাই প্রথম অভিজ্ঞতা যে একজনকে আমি থানা থেকে মানে মানে বদলির জন্য বদলি, এর আগে যে যতগুলো বিদায় অনুষ্ঠান করছি সব বদলিজনিত, কিন্তু অবসরজনিত বদলি এটাকে আমার মানে আমার চাকরি জীবনে এই প্রথম। আমি আগে যেসব থানায় চাকরি করছি সাব ইন্সপেক্টর হিসাবে, ইন্সপেক্টর হিসাবে আমি এরকম পাইনি। তো লাল মিয়া ভাইকে দেখেই মানে যখন দেখতাম দেখতাম যে অনেক বয়স্ক একজন লোক। পরে জিজ্ঞাসা করলাম যে মুরব্বী আপনার চাকরি কতদিন আছে? বলছে স্যার আর ছয় মাস। তা আমি ঠিক করলাম যে আপনাকে আমি খুব ভালো মতো একটা ফেয়ারওয়েল দিব, বিদায় দিব। আল্লাহ মনের ইচ্ছা পূরণ করছে, আপনাদেরও সাহায্য সহযোগিতা ছিল। এবং ওই যে উনি যখন সেন্ট্রি ডিউটি করতো তখন দেখা হলো, মুরব্বী কী অবস্থা, কেমন আছেন? হ্যাঁ স্যার ভালো আছি স্যার। তা আমি বললাম যে আপনার যা ডিউটি করতে ইচ্ছা করে সেটা করবেন, যদি ইচ্ছা করতে না পারেন আপনি আমার কাছে আসবেন। তা উনি কিন্তু একদিনও আমার কাছে আসেনি। এই কথাটা কিন্তু ওনাকে আমি বেশ কয়েকদিন বলছি যে আপনি যদি নাইট ডিউটি করতে না পারেন বা কোনো ডিউটি করতে কষ্ট হয় আপনি ফ্রি থাকবেন, আপনাকে ফ্রি রাখবো। কিন্তু উনি আমার কাছে একদিনও আসেননি। এবং যেটা শুনলাম যে উনি খুব স্বাস্থ্য ইয়েতে তার শারীরিক কোনো অসুস্থতা নাই, দুর্বলতা নাই, কোনো ওষুধ তিনি খান না, তবে খুব সুন্দর ডিউটি করে। কিন্তু সবার জীবনে কিন্তু ওই যে এই ফেয়ারওয়েল আসে না, অনেকে খারাপভাবে যায়। আবার আমাদের চাকরি জীবনে অনেকে ডিউটি করতে করতে আমরা অনেকেই যাই, আমরা এই ডিউটির ফাঁকে অনেক খারাপ পরিস্থিতিতে আমরা শহীদ হই, মৃত্যুবরণ করি। কিন্তু এটা আমাদের কাছে মানে পাওয়া যে এক মানে।
সব চাকরির সম্পূর্ণ মেয়াদ পূর্ণ করে এবং সবার সবার মন রক্ষা করে খুব ভালোভাবে থানা থেকে বিদায় নেওয়া। যাক, নিঃসন্দেহে আমাদের বলতে হবে, আমরা বিদায়ের সময় কিন্তু এমনি সবাই কিন্তু সবাই ইয়ে করি যে না ওই লোকটা ভালো ছিল, কিন্তু আমরা আজকে যেটা বলতেছি আমরা মন থেকেই বলতেছি আসলে লাল ভাই অনেক ভালো ছিল। তা আমরা চাকরি জীবনে কিন্তু কেউ ফ্যামিলিতে সময় দিতে পারি না। যতটুকু সময় আছে লাল ভাই আল্লাহ বিল্লাহ করবেন এবং ভাবিদের সময় দিবেন। আমরা কিন্তু চাকরি জীবনে আমরা নিজেরাও সময় দিতে পারি না, আপনারা যতটুকু পারেন সময় দিবেন। লাল ভাই ভাবিদেরকে নিয়ে থাকবে। তো আপনার সঙ্গে তো মানে এখানে প্রায় আমাদের এক বছর চাকরি আমার, তো এক বছর চাকরির মধ্যে আমি মানে ওনার বিষয়ে কোনো কারো কোনো কোনো অফিসারের কোনো ইয়ে পাই নাই যে স্যার নাইট ডিউটি করতে পারে না বা স্যার উনি ডিউটিতে অক্ষম। আমি কিন্তু তার বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই। তো ডিউটি করার ফাঁকে আমাদের সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবল, আমাদের অফিসার কিংবা আমাদের কারো দ্বারা যদি উনি কোনো মনে কষ্ট পেয়ে থাকে তাহলে ওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। আর যেহেতু আপনি এখন পুলিশে নাই আজকে থেকে, মনে করবেন না যে আপনি পুলিশে নাই, আপনার জমিদার ভাই আমরা সবাই আছি। যে কোনো সমস্যায় আপনি ওই এই রিটায়ার করার পর বাসায় যাবেন, অনেকে কিন্তু আপনাকে হয়রানি করার বা আপনার আপনি যে রিটায়ার্ডের টাকা সেই টাকা আত্মসাৎ করার চেষ্টা করবে। যদি কোথাও কোনোদিন আপনি সমস্যা মনে করেন আপনি ফোন দিবেন, আমাদেরকে আইনগত সহায়তা চাইবেন এবং আইনগত পরামর্শ আপনি চাইলে আমরা অবশ্যই দিব। তবে ওই ইয়েতে কারো মানে কোথায় কোথাও ইনভেস্ট না করার জন্য আমি বলছি, যতটুকু পাবেন আপনি ফাঁকে খায় দায় আপনি শেষ করবেন। আপনি ভালো থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আপনি ভাবি ভাবি এবং আপনার মেয়ে মেয়ে জামাই, খুব সুন্দর একটা পরিবার, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো সমস্যা আমাদের জানাবেন, আমরা আপনার পাশে আছি। আর আমরা এই দিনটাকে আমরা মনে রাখবো। আপনার এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ আমাদের থানার সম্মানিত অফিসারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ অপরাহ্ন। আজকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি আমাদেরই বাংলাদেশ পুলিশে দীর্ঘ প্রায় বিয়াল্লিশ বছর সার্ভিস দিয়ে অবসরে যাচ্ছেন এমন একজন পুলিশ সদস্যকে বিদায় দেওয়ার জন্য।
আমি বলছি ধানমন্ডি বলছি, আমি বলছি ধানমন্ডি বলছি।
আমরা যারা আসলে আমার র্যাঙ্ক থেকেই পরিগণিত করি, আমরা যারা সিনিয়র অফিসার আছি তারা খুব একটা ডিরেক্টলি দেখার সুযোগ হয় না, জানার সুযোগ হয় না যে সে তার কর্মজীবনে কীরকম, কতটুকু কাজ করেছে।
বাড়ি পল্লবী পল্লবী হ্যাঁ হ্যাঁ বাইপাস হুম।
তারপরেও চলার পথে, দেখার পথে কিছু না কিছু জিনিস আন্দাজ করা যায়।
আপনি কি অফিসারের মাও নাই?
আমি সরাসরি আগে লাল মিয়া ওনাকে নিয়ে দুইটা জিনিস আমি অবজারভেশন করি।
না, আপনার নাম্বারটা দিয়েছেন
আমি যখন আসি, আসার পরেই তো নির্বাচনের পূর্ব মুহূর্ত, তো আমি প্রথম দেখি ওনাকে সেন্ট্রিতে, আমিও কার্পেটের মতো জিজ্ঞেস করছিলাম চাকরির বয়স কত, কী অবস্থা, কেমন আছেন।
আমার এই পার্সোনাল যোগাযোগ। হুম,
পুরোপুরি কনভারসেশনটা মনে নাই, কেননা দুইটা সেন্ট্রি নিচের, আমাদের উপরের ফ্লোরের যে সেন্ট্রি, এই জায়গাগুলিতে অনেকেই ডিউটি করে, তার চেয়ে কম বয়সী মানুষও করে।
সুদীপ সুদীপ স্যার। স্যার, আমি আমি একটা মিটিংয়ে, আপনি কি কোনো ফোন দিচ্ছি?
কিন্তু the wonderful part of him is that always a smiling face.
হুম,
যখনই যেতাম খুব দ্রুত সে যার যে অ্যালার্ট হওয়ার কাজটা সে অ্যালার্ট হয়ে যেত। স্মাইলিং ফেসটা ওয়ান্ডারফুল। আমার মনে আছে আমি কিন্তু অনেক নাইট রাউন্ডে অনেক সময় হচ্ছে সাব ইন্সপেক্টরদেরকে ধরে মোবাইল পার্টিদের জ্ঞান দিতে থাকি, জায়গাগুলো দরকার। এরকম নির্বাচনের এক রাত আগে আমি সাত মসজিদের পেলাম তার ডিউটি। আমি দেখলাম যে যাদের বয়স তার চেয়ে কম, তারা তার চেয়ে কম অ্যাক্টিভ, আর সে তার চেয়ে সে বেশি অ্যাক্টিভ।
কোন গাড়ি? কি গাড়ি?
এটা বলার জন্য না, অ্যাজ এ পুলিশ কনস্টেবল সে রিটায়ারমেন্টে যাচ্ছে, আমি মোটামুটি তাকে অ্যালার্ট পেয়েছি।
ও, মোবাইল পার্টি। আপনি আজকে করেন?
সিনিয়রদের চোখে যে জিনিসটা থাকে, আমরা সবসময় তো বলি না যে একটা মানুষ কমান্ড কতটা রিসিভ করে, এটা ফেস দেখলে বোঝা যায়। সামনাসামনি আমি কথা বলছি তিনজন সাব ইন্সপেক্টরের সাথে, একটা সাব ইন্সপেক্টর বেশি রিসিভ করতেছে কমান্ড, এটাও বুঝবো।
আমি তো আমি
একটা সাব ইন্সপেক্টর মনে মনে আমার কথাগুলোকে কথার কথা একটু কম রিসিভ করতেছে, আমি সেটাও বুঝবো। তো পুলিশের পার্ট থেকে যদি বলি, যেহেতু উনি একজন পুলিশ সদস্য, ওনার কমান্ড রিসিভে বেশিরভাগ সময় করতে হয়েছে। কমান্ড রিসিভের ক্ষেত্রে যে মানুষটা ভালো, সেই মানুষটা তার দায়িত্বের প্রতি নিষ্ঠাবান, সেই মানুষটা তার দায়িত্বের প্রতি সৎ, আমি সেই জায়গাটা বলবো। তো এই চমৎকার দুইটা জিনিস, আসলে আপনি অবসরে চলে যাচ্ছেন, খুব বেশি তো বললাম না, আপনার সম্পর্কে বলার সুযোগ নেই। আমরা যারা পুলিশের চাকরি করি, পরিবার বলতে তো আসলে আমাদের আলাদা কিছু নেই। আমার কাছে তো মাঝে মধ্যে মনে হয় আমাদের মা বাবা, যারা আমরা বিয়ে করেছি, আমাদের স্ত্রী সন্তানাদি, তারা আমাদের কাছে দ্বিতীয় প্রায়োরিটির বিষয়। প্রথম প্রায়োরিটি কখনোই আমাদের আমাদের পরিবার না, যেটা সারা বাংলাদেশের মানুষ পরিবার বলতে বুঝে।
আচ্ছা স্যার,
পুলিশের কাছে পরিবার বলতে প্রথম প্রায়োরিটি পুলিশ পরিবার।
একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে ফোন দেন, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সুপারভাইজার দিচ্ছে আড়াইশো।
এইটা বোঝা যায় না, কারণ সারাদিন এর ভিতরে থাকতে হয়। তো বিয়াল্লিশ বছর যিনি চাকরি করেছেন, উনি হঠাৎ করে এখন যখন দেখবেন যে বিয়াল্লিশ বছরের যে আমার পরিবার ছিল সেই পরিবারটা নাই, সেটা বুঝি আমি, বোঝার চেষ্টা করি এই বয়সেও, যে ওনার ভিতরে যত কষ্টই হোক অনেক বিনিদ্র রজনী পার করেছেন।
হোয়াটসঅ্যাপ দিচ্ছি।
পুলিশের চাকরিতে প্রচুর রাত জাগতে হয়, তাও কীভাবে যে পুলিশ আল্লাহ তাআলা ভালো রাখেন আমি জানি না। এইভাবে রাত জেগে দিন জেগে, মানে this is not the system a human body should work. একটা হিউম্যান বডি এভাবে কাজ করার কথা না, বাট পুলিশের যারা চাকরি করে, ইউনিফর্ম সার্ভিস করে, ওদের কাজ করে। তো এই উনিও কিন্তু বিয়াল্লিশ বছর চাকরি করে বেশ শক্তপোক্ত মনে হয়েছে আমার, এই জন্য জিজ্ঞেস করেছিলাম কী করবেন। তো আপনি যে আসলে বিয়াল্লিশ বছর চাকরি করে বাংলাদেশ পুলিশ থেকে সসম্মানে অবসরে যাচ্ছেন, এটা একটা বিশাল সফলতা।
যদি চিন্তা করি, আমরা তো যারা অল্প বয়স আমরা বুঝবো না, উনিশশো বিরাশি বা তিরাশিতে যদি উনি জয়েন করেন, উনি পুরো এরশাদের আমল দেখেছেন। এরশাদের আমল কিন্তু এরশাদের আমল না, প্রেসিডেন্সিয়াল যে মানে গভর্নমেন্ট সিস্টেম, রাষ্ট্রপতি শাসিত সরকার উনি দেখেছেন চাকরি অবস্থায়। সেই ব্যবস্থা চেঞ্জ হয়ে উনি দেখেছেন প্রধানমন্ত্রী শাসিত সরকার। যদি মোটা দাগে বলি, আরও আছেন হুসেইন মোহাম্মদ এরশাদ, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাদের সমস্ত পিরিয়ড উত্থান পতন এবং এই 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 কেন এই বিশেষ দিকটা আনলাম, বাংলাদেশ পুলিশের কাহিনী আর বাংলাদেশের সরকার ব্যবস্থার কাহিনী এটা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। তো আপনি সেইগুলো দেখেছেন, আপনি সমস্ত জায়গায় যেখানে যেখানে ডিউটি ছিল, আপনি যশোর চাকরি করেছেন বললেন, আপনি ডিএমপিতে চাকরি করেছেন, খুলনা চাকরি করেছেন না, তার মানে এই প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়েছে। রিসেন্টলি আপনি এইখানে ডিউটি করেছেন, সর্বশেষ নির্বাচনের দায়িত্ব পালন করতে হয়েছে। সুতরাং বাংলাদেশ পুলিশকে আপনি অনেক কিছু দিয়েছেন, বাংলাদেশ পুলিশ আপনার কাছ থেকে আমরা অনেক কিছু নিয়েছি। আমরা আপনি এমন একটা পরিবার, দুই লক্ষ প্লাস মানুষ আমরা, সেই পরিবারটাকে চাকরির নিয়ম অনুযায়ী বিদায় দিচ্ছেন। যে কথাটা বলছিলাম, জীবনই ফুরিয়ে যায়, আর এ তো চাকরি। তো এটা ফুরিয়ে গেলেও once a police always a police. একজন যিনি পুলিশ, আমৃত্যু তিনি পুলিশ, মরার পরেও বলা হয় পুলিশের পরে। তো পৃথিবী যতদিন টিকে থাকে, তার আশপাশে যতদিন সারাউন্ডিংস থাকে, ততদিন পুলিশ পরিচয় কখনো মুছবে না। এটা পুলিশের কিছু কিছু পরিচয় আছে এরকম। তো সেই জন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি তো আসলে আমরা পুলিশ হলেও আমাদের বেশ কিছু সমস্যায় পড়তে হয়, পরিবার নিয়ে, নিজের সমস্যা। যে কথা বলছিলেন তদন্ত আপনার অফিসার ইনচার্জ, একই কথা বলবো, অ্যাটলিস্ট আমাদের তিন চারজনের নাম্বার আপনি নিয়ে যাবেন, আমাদের আপনার নাম্বার থেকে আমাদের নাম্বার সেভ করে রাখবেন। যেখানেই থাকি, যেহেতু আমরা এখনও চাকরিতে থাকবো, আপনি যতদিন আছেন ইনশাল্লাহ, যদি নর্মাল যে পৃথিবীর নিয়ম সব ঠিক থাকে ইনশাল্লাহ, তাহলে ফোন দেবেন আমাদেরকে, আমরা প্রয়োজনে কথা বলবো। একটা বিষয় বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে পারভেজ বলেছে পেনশন গ্র্যাচুইটি, সেগুলো নিয়েও যদি কোনো সমস্যা হয় সেগুলো কাজকর্মে জানাবেন, আমাকে জানাবেন প্রয়োজনে। পাশাপাশি রিটায়ারমেন্টের পরে অর্থনৈতিক যে ম্যানেজমেন্ট, একটা টাকা আসে, একটা মোটামুটি একটা সারা জীবনের জিপিএফ জমাই, তারপর আমার হচ্ছে পেনশনের নিয়ম অনুযায়ী আমার একটা টাকা আসে। এই যে টাকাটা আসে, হঠাৎ করে একটা বড় টাকা আসে, তখন কিছু মানুষ দুধের মাছি হিসাবে পাশে আসে আমাদের, ভালো খাতির করে, যত্ন করে, আদর করে, যে চাচা মামা খালু এতদিন তো আপনাকে আদর করতে পারি না, একটু রিটায়ারমেন্ট আসছেন, আসেন একটু বাড়িতে দাওয়াত খান, এই দুইটা ভালো খাওয়াবে, ভালো গল্প করবে।
এরকম করে যদি কেউ দেখেন যে আপনার বলতেছে আপনার তো টাকা আছে, আপনি টাকাটা বসায় রেখে কি করবেন, কয়টাই বা টাকা, দেখেন আপনি মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা পাবেন কিনা ইনভেস্ট করলে, বা বিশ হাজার টাকা পাবেন। ফর গড সেক আপনাকে ডিরেক্ট না করতেছে আপনি কোনো ইনভেস্টমেন্টে যাবেন না, আপনার টাকাটা আছে, আপনি ব্যাংকে রেখে সুন্দরভাবে আপনার যা ইচ্ছা করেন, কিন্তু কোনো জায়গায় আপনার বিনিয়োগে যাবেন না। এটা আরও যারা পুলিশ সদস্য আছেন বা পুলিশ অফিসার আছেন, সহজে এই ধরনের টাকা নিয়ে বিনিয়োগে যেতে হয় না। আমি একটা কথা বলে দিলাম, পারভেজ একটু মানে অল্প করে বলছি, আমি একটু ইয়া করে বললাম, বিস্তারিত বললাম। সুতরাং কথা বাড়াচ্ছি না। আপনার এখান থেকে চলে যাওয়ার পরে খারাপ লাগবে, এখন হয়তো খারাপ লাগছে। আমি পারভেজ আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে এত সুন্দর করে বিদায় দিচ্ছেন। আসলে বিদায় আমরা কি দিতে পারি? আমরা দুই চারটা কথা বলছি আপনাকে নিয়ে ভালো, আমরা আপনার জন্য দোয়া করতে পারি, আমরা আপনার পরিবারের জন্য ভালো প্রার্থনা করতে পারি, কিন্তু this is a memory যেটা আপনার মনে থাকবে, আমরাও মনে রাখবো, হয়তো স্মৃতিতে থাকতে পারি যে আপনি আমাদের মাঝে ছিলেন, চাকরির নিয়ম অনুযায়ী চলে গেলেন। কিন্তু পুলিশ থেকে আমি বললাম না, কবরে গিয়েও পুলিশের রিটায়ারমেন্ট নাই, বলে পুলিশের কবর। তো আপনার জন্য শুভকামনা, ধন্যবাদ। একই সাথে যদি পুলিশের প্রতি কোনো দুঃখ, ক্ষোভ, কষ্ট আপনার থেকে থাকে, সেটা মনে না নিয়ে সামনের দিনগুলো আপনার ভালো যাক, ভালোভাবে পার করেন। Thank you সবাই।
Thank you.